আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের Inorganic Chemistry নিয়ে অনেক ধরনের কোশ্চেন ছিল যে আপু আমাদের ক বিভাগ থেকে কত মার্কসের কোশ্চেন হয় বা কোন কোন বিভাগ থেকে আমাদের কত মার্কসের কোশ্চেন হয়, আমাদের পরীক্ষাতে কত মার্কস আসে বা আমাদের কোন অধ্যায় এই শেষ মুহূর্তে পড়লে ভালো হবে সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলে নেই, যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও তারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দাও এবং চারশো দশ টাকা পেড করে পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও। আমাদের Inorganic Chemistry-তে অনেক পাবলিকেশনের বইয়ে দেখা যায় যে সাতটা অধ্যায় আছে, আবার অনেক পাবলিকেশনের বইয়ে মূলত চার পাঁচটা অধ্যায় থাকে। তাহলে অনেকের কোশ্চেন এইরকম যে আপু এই পাঁচটা অধ্যায় আছে মানে কি আমাদের প্রশ্ন কম আছে? কম থাকার কোনো সুযোগ নাই। আমাদের পাঁচটা অধ্যায়ে যে ধরনের কোশ্চেন আছে বা যতটুকু কোশ্চেন আছে, সাতটা অধ্যায় থাকলেও ঠিক ততটুকুই কোশ্চেন আছে, কিন্তু ওখানে আমাদের একটু চ্যাপ্টার বেশি করা হয়েছে আর এই বইয়ে চ্যাপ্টার কম করা হয়েছে, এতটুকুই সমস্যা। এখন বলে নেই যে পরীক্ষার প্রশ্নপত্রে আমাদের কোন বিভাগ থেকে কত নম্বরের প্রশ্ন লিখতে হবে বা কত নম্বরের প্রশ্ন থাকবে। মূলত Inorganic Chemistry পরীক্ষা হয় কত মার্কের? ষাট মার্ক। এর মধ্যে আমাদের লিখতে হয় ক বিভাগে লিখতে হয় ক বিভাগে দশ মার্ক। আমাদের প্রশ্ন থাকে বারোটা, লিখতে হয় দশটা। খ বিভাগে আমাদের প্রশ্ন থাকে আটটা, লিখতে হয় পাঁচটা। প্রতিটা প্রশ্ন থাকে তিন মার্ক করে, মানে এখান থেকে আমরা পনেরো মার্কের অ্যান্সার করতে হবে। গ বিভাগে যদি লক্ষ্য করি, গ বিভাগেও প্রশ্ন থাকে আটটা এবং প্রতিটা প্রশ্নে দুইটা করে প্রশ্ন থাকে, মানে আমাদের গ বিভাগে ক এবং খ উভয় প্রশ্ন থাকে, আর আমাদের এই ক খ মিলে প্রশ্নের মার্ক হচ্ছে সাত, সাত মার্ক। তাহলে প্রশ্ন লিখতে হয় পাঁচটা, সর্বমোট মার্ক পঁয়ত্রিশ। এর মধ্যে আমাদের কত পেলে পাস? তাহলে আমরা অনেকেই তো জানি যে ষাটে আমাদের চব্বিশ পেলেই পাস, তাই না? চব্বিশ মার্ক। তাহলে ইনকোর্স সহ আমাদের কত পেতে হয়? বত্রিশ মার্ক পেলেই আমরা Inorganic Chemistry-তে পাস করতে পারবো। এখন আসি Inorganic Chemistry আমাদের কোন অধ্যায় বেশি ইম্পর্টেন্ট, কোন অধ্যায় কম ইম্পর্টেন্ট। ওই যে আগেই বললাম যে অনেকের বইয়ে পাঁচটা অধ্যায় আছে বা অনেকের বইয়ে সাতটা অধ্যায় আছে। আমি যদি ব্যতিক্রম সাজেশনটা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে আমাদের প্রথম যে অধ্যায়টা ছিল সেটা পারমাণবিক গঠন, তারপরের অধ্যায় পর্যাবৃত্তিক শ্রেণীবিন্যাস, তারপরে যে অধ্যায় রয়েছে সেটা রাসায়নিক বন্ধন, তারপরে রয়েছে অম্ল এবং ক্ষারক, এবং সর্বশেষ যে অধ্যায়টা সেটা রাসায়নিক বিক্রিয়ার ধরন।
আর এই পাঁচটা অধ্যায় থেকে বলতে গেলে প্রতি বছর আমাদের কোশ্চিন হয়। এখন এর মধ্যে আমাদের কথা যে কোন কোন অধ্যায় পড়লে আমরা পাশ করতে পারবো, পাস মার্ক উঠাইতে গেলে আমাদের কোন কোন অধ্যায় ভালো করে পড়তে হবে। তাহলে বলে নেই যে আমাদের এক অধ্যায়, তিন অধ্যায় এবং চার অধ্যায় পড়লে আমাদের আর কোনো দিকে তাকানোর হয় নাই, আমাদের এর মধ্যেই পাশ হয়ে যাবে। এক অধ্যায় থেকে হিউজ পরিমাণ কোশ্চিন হয়, আবার তিন অধ্যায়, চার অধ্যায় এগুলো থেকে আমাদের কোশ্চিন তো মিস যাবেই না। বলতে গেলে এগুলো যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটা বিভাগই কভার হয়ে যাবে। এখন আসি যে এক, তিন, চার, যারা একটু ভালো করতে চাও, যাদের প্রিপারেশন ভালো আছে তারা তো পাঁচটা অধ্যায়ই পড়বা, তাই না? তাহলে যারা পাঁচটা অধ্যায় পড়বা তাদের ক্ষেত্রে এক, তিন, তারপরে অধ্যায়টা রয়েছে চার এবং তারপরে অধ্যায় পাঁচ, তারপরে অধ্যায় দুই। এখন অনেকের ক্ষেত্রে কোশ্চেন হতে পারে যে আমাদের বইয়ে তো সাতটা অধ্যায় আছে, আমরা তাহলে কিভাবে পড়বো, তাই না? তো যাদের বইয়ে সাতটা অধ্যায় আছে তাদের ক্ষেত্রে আমি বলি যে এক অধ্যায়, তিন অধ্যায় আর দুই অধ্যায়, এই তিনটা অধ্যায় তোমাদের সবার বইয়ে সমানভাবেই রয়েছে, মানে সব কোশ্চিন সেম ভাবে রয়েছে। কিন্তু পরের যে অধ্যায়গুলো রয়েছে চার, পাঁচ, এগুলো ভেঙে আমাদের করা হয়েছে ছয় এবং সাত অধ্যায়। তাহলে আমাদের ক্ষেত্রে কি ছয় অধ্যায় সাত অধ্যায় থেকে কোশ্চিন হবে না? হবে, কিন্তু আমাদের এই যে ছয় অধ্যায় বা সাত অধ্যায় থেকে কোশ্চিনের যে মানটা সেগুলো খুব অল্প পরিমাণে কোশ্চিন আসছে ছয় অধ্যায় বা সাত অধ্যায় থেকে। তোমরা যারা খুবই খারাপ প্রিপারেশন রয়েছে তারা এই ছয় অধ্যায় বা সাত অধ্যায় বাদ দিলে কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা জোর দিয়ে পড়বা কোন কোন অধ্যায়, এক অধ্যায়, তিন অধ্যায় এবং চার অধ্যায়। তাহলে মূলত আমরা পাস মার্কটা উঠাইতে পারবো অথবা ভালো একটা রেজাল্টে আশা করা যায়। আসসালামু আলাইকুম।